এক ভাই প্রশ্ন করেছেন, যাকাত কোন কোন খাতে দেওয়া যাবে? যেহেতু বিশেষ করে রমজান মাসে আমরা যাকাতের টাকা দিয়ে থাকি, যদিও যাকাতের টাকাটা রমজান মাসের সাথে কোনো সম্পৃক্ত না, যাকাতের টাকা কোন কোন খাতে দেওয়া যাবে এটা কোরআনের স্পষ্ট আয়াত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা তাওবার ৬০ নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া বিনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। এখানে ৮ শ্রেণীর ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ ৮টি খাত বোঝানো হয়েছে। এই ৮ খাতে যাকাত দেওয়া যাবে। ১ নাম্বার, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যাকাতের টাকা দেওয়া যাবে ফকিরকে। ২ নাম্বার, ওয়াল মাসাকিন, মিসকিনকে। এখন ফকির আর মিসকিন দুটার মধ্যে পার্থক্য কি? ফকির বলা হয় যার কিছু সম্পদ আছে, কিছু সম্পদ নাই, কিছু আছে কিছু নাই, এক বেলা খাইছে দ্বিতীয় বেলা খাওয়ার মতো কিছু নাই, একটা জামা আছে আরেকটা জামা পরিধান করার মতো নাই, অর্থাৎ কিছু আছে কিছু নাই যার, তাকে বলা হয় ফকির। আর মিসকিন বলা হয় যার কিছুই নাই, এক বেলা খানাও যার জোটে না, একটা জামাও যার নাই, তাকে বলা হয় মিসকিন। তো যাকাত দেওয়া যাবে ১ নাম্বার হচ্ছে ফকির, দ্বিতীয় নাম্বার ওয়াল মাসাকিন মিসকিন, তৃতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আমিলিন, যারা যাকাত ফাউন্ডেশনে যারা জব করে, অর্থাৎ যারা যাকাতের টাকা উত্তোলনের কাজ করে। বিশেষ করে যখন ইসলামের প্রথম যুগে তো রাষ্ট্রীয়ভাবে যাকাতের টাকা তোলা হতো, সরকারি কোষাগারে যাকাতের টাকা জমা হতো। তো সেক্ষেত্রে যারা যাকাতের টাকা তুলতেন, এটা তো তাদের চাকরি, তাদের জব, স্যালারি স্বরূপ তারা টাকা পেত। যেহেতু স্যালারি যাকাতের এই ফান্ড থেকে দেওয়া হয়, তো অতএব তারা যদি ধনী ব্যক্তিও হয় তারা যাকাতের টাকা খেতে পারবে, এই খাতে যাকাতের টাকা দেওয়া যাবে। ৪ নাম্বার, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। মুআল্লাফাতি কুলুবুহুম হচ্ছে বিধর্মীকে যাকাত দেওয়া এই আশায় যে সে ইসলামের প্রতি ধাবিত হবে।
বিধর্মীকে যাকাত দেওয়া যাবে সে যেন ইসলামের প্রতি ধাবিত হয়। তবে এটা এখনকার জন্য প্রযোজ্য না। ইসলামের প্রথম যুগে যখন মুসলমানদের সংখ্যা একেবারেই কম ছিল, তখনকার সময় এটা প্রযোজ্য ছিল যে বিধর্মীরা যেন ইসলামের প্রতি ধাবিত হতে পারে। কিন্তু এখন এটা প্রযোজ্য না, কোনো বিধর্মীকে যাকাত দেওয়া যাবে না। 5 নাম্বার, অফির রিকাব, দাস মুক্তির জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। দাস মুক্তি করার জন্য এই খাতে যাকাতের টাকা দেওয়া যাবে। এখন তো দাস মুক্ত করার মতো দাস নাই, অতএব কোনো নির্যাতিত মজলুম মানুষ, নির্দোষ মানুষ যদি কোনো কারণে, কোনো কারো চক্রান্তর কারণে যদি কারাগারের মধ্যে বন্দী থাকে, উকিল ঠিক করার মতো কোনো টাকা পয়সা না থাকে, সেক্ষেত্রে যাকাতের টাকা দিয়ে উকিল ঠিক করে ওই ব্যক্তিকে কারাগার থেকে মুক্ত করাটা দাস মুক্তির সওয়াব আমলনামায় চলে আসবে। অর্থাৎ দাস মুক্তির ক্ষেত্রে এই খাতে যাকাতের টাকাটা দেওয়া যাবে, যেহেতু এখন দাস নাই, অতএব কারাগার থেকে কোনো নির অপরাধী, নির্দোষ কোনো মানুষকে বের করার জন্য উকিলকে যদি এই যাকাতের টাকা দেওয়া হয় তাহলে এই ক্ষেত্রেও দেওয়া যাবে। অথবা কারো কোনো বাচ্চা অথবা কারো কোনো ছেলে মেয়েকে যদি কেউ কিডন্যাপ করে, গুম করে ফেলে আর মুক্তিপণ চায়, সেক্ষেত্রে যাকাতের টাকা মুক্তিপণ দিয়ে ওই গুম করা ব্যক্তিটাকে বের করা যাবে। অর্থাৎ যাকাতের টাকা ওই খাতেও ব্যয় করা যাবে। 6 নাম্বার, ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে। ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে। এটা সব ধরনের ঋণগ্রস্ত ব্যক্তি না, কিছু কিছু মানুষের লক্ষ লক্ষ টাকা আছে কিন্তু ঋণও আছে, উনাকে যাকাতের টাকা দেওয়া যাবে না। এমন মানুষকে যাকাতের টাকা দেওয়া যাবে যে নাকি ঋণে জর্জরিত অবস্থায় আছে, প্রতিদিন মানুষ তার কাছে ঋণের টাকা চায়, পাওনা টাকা চায়, দিতে পারে না, এমন ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে। 7 নাম্বার, ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাকাতের টাকা দেওয়া যাবে। এখানে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দ্বারা বোঝানো হয়েছে জিহাদের ময়দানে জিহাদের খরচের জন্য যাকাতের টাকা ব্যয় করা যাবে। কিন্তু এখন তো জিহাদ নাই, সেক্ষেত্রে মুফাসসিরিন কারাম, মুহাদ্দিসিন কারাম, আইম্মায়ে কারাম একথা বলেছেন, আল্লাহর রাস্তা বলতে যে যেই খাতগুলা বোঝায়, এতিমখানা, সহকারে আরও যা বোঝায় আল্লাহর রাস্তা। তো সেক্ষেত্রে যে সমস্ত মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে, এতিমখানার মধ্যে যাকাতের টাকাটা দেওয়া যাবে। শর্ত হচ্ছে ওই মাদ্রাসা কর্তৃপক্ষ এতিমদের ভরণ পোষণ দিতে হবে, এতিমদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, এতিমদের লেখাপড়ার খরচ দিতে হবে, বই পুস্তকের খরচ দিতে হবে। যদি এমনটা দেয় তাহলে এতিমখানায় মাদ্রাসায় যাকাতের টাকাটা দেওয়া যাবে। এটা হচ্ছে আল্লাহর রাস্তায় দেওয়ার সমতুল্য, ফি সাবিলিল্লাহ। ৮ নাম্বার সর্বশেষ খাত, ওয়াবিনিস সাবিল, পথিককে যাকাতের টাকা দেওয়া যাবে, যদিও পথিক ধনী ব্যক্তি হয়। যেমন কোনো একজন ব্যক্তির বাড়ি উত্তরবঙ্গ, সে ঢাকায় আসলো অথবা কুমিল্লায় আসলো, তার সমস্ত সম্পদগুলো যা সাথে ছিল টাকা পয়সা সব লুট হয়ে গেল, ছিনতাইকারী নিয়ে গেল, লোকটা অসহায় হয়ে পড়ছে। যদিও সে তার এলাকায় উত্তরবঙ্গে ধনী মানুষ, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে এখন রাস্তার পথিক, তার সাথে কোনো সম্পদ নাই, কোনো টাকা পয়সা নাই, সব টাকা পয়সা লুটপাট হয়ে গেছে, লুট হয়ে গেছে, ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ব্যক্তিকেও যাকাতের টাকা দেওয়া যাবে। এই ৮ খাতে যাকাতের টাকা দেওয়া যাবে। আবার বলছি, ১ নাম্বার ফকিরকে দেওয়া যাবে, দ্বিতীয় নাম্বার মিসকিনকে দেওয়া যাবে, তৃতীয় নাম্বার যাকাত ফাউন্ডেশনে যারা জব করে তাদেরকে দেওয়া যাবে, চতুর্থ নাম্বার বিধর্মীকে দেওয়া যাবে, যদিও এটা এখন প্রযোজ্য না। পঞ্চম নাম্বার দাস মুক্তির জন্য দেওয়া যাবে, ৬ নাম্বার ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে, ৭ নাম্বার আল্লাহর রাস্তায় জেহাদের, যেহেতু জেহাদ নাই এখন, অর্থাৎ মাদ্রাসা এতিমখানায় যাকাতের টাকা দেওয়া যাবে। ৮ নাম্বার পথিককে, অসহায় পথিককে যাকাতের টাকা দেওয়া যাবে। এই ৮ খাতে যাকাতের টাকা দেওয়া যাবে।